সাতক্ষীরা সদর উপজেলা ফিংড়ি ইউনিয়নের গোবরদাড়ি গ্রামের একটি মৎস্য ঘেরের ভেড়ি বাঁধ নিয়ে বিরোধের জের ধরে বিষ প্রয়োগ করে লক্ষাধিক টাকার মাছ নিধনের অভিযোগ উঠেছে প্রতিপক্ষ হাসিবুল হাসান নামে এক যুবকের বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী ইয়াসিন আলী সাতক্ষীরা সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানা গেছে। সরেজমিনে ভুক্তভোগী সহ এলাকাবাসী জানিয়েছেন, ফিংড়ি ইউনিয়নের গোবরদাড়ি কাশিমপুর গ্রামের তামজিদ হোসেনের পুত্র ইয়াসিন আলী কর্তৃক 2 বিঘা জমি লিজ নিয়ে দীর্ঘদিন ধরে হরিণা ও গলদা চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির মাছ চাষ করে আসছিল। সম্প্রতি ওই মৎস্য ঘেরের ভেড়িবাঁধ নিয়ে পার্শ্ববর্তী মৃত মজনু সর্দারের পুত্র হাসিবুল হাসান মিমের সাথে ভুক্তভোগী ইয়াসিন আলীর বিরোধ সৃষ্টি হয়। উক্ত বিরোধের জের ধরে গত 27শে জুলাই রবিবার দিবাগত রাতে হাসিবুল হাসান মিম ওই মৎস্য ঘেরে বিষ প্রয়োগ করেছে বলে ইয়াসিন আলী এ প্রতিবেদককে জানিয়েছে। তিনি আরও জানান, 2 দিন পূর্বে হাসিবুল হাসান মিম তাকে মারধর করে ও কিভাবে ভুক্তভোগী ইয়াসিন ঘের করে তা দেখে নেওয়ার হুমকি দেয়। এ বিষয়ে হাসিবুল হাসান মিমের কাছে জানতে চাইলে তিনি পুরো বিষয়টি অস্বীকার করেন।
আমার ঘেরের পানি 30 টাকা করে আমি কেস করেছি।
জি, মোহাম্মদ হাসিবুল হাসান মিম।
হাসিবুল হাসান মিম।
জি।
আপনার আব্বার নাম কি?
মৃত মফজলুর রহমান মজনু সর্দার।
বাড়ি?
বাড়ি গোবরডাঙ্গা।
আচ্ছা, এই ঘেরে বিষ দেওয়ার বিষয়ে আপনি কিছু জানেন?
আমি কিছু জানি না টোটালি।
টোটালি কিছু জানেন না। ওরা অভিযোগ করতেছে যে আপনার সঙ্গে 2 দিন আগে বিরোধ হয়েছিল, মারামারি হয়েছিল, আপনি মারছিলেন, তারপরে
হ্যাঁ, তারা মারছিল, তারা তিনজনে আমার এ করছিল আর কি, মারছিল। আমি একা ছিলাম সেখানে।
আচ্ছা, আপনি ওদের অভিযোগ আপনি ওদের হুমকি দিয়েছেন কিভাবে এখানে ঘের করতে পারেন দেখি নেব।
না, আমি ওই ধরনের কথা বলিনি আদৌ।
আপনি কিছু বলেননি?
না।
ধন্যবাদ আপনাকে।